টানা বৃষ্টিপাত, সরবরাহ সংকট ও নিয়ন্ত্রণহীন বাজার ব্যবস্থার ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ছে লাফিয়ে। সবজির বাজার অস্থিরতার তুঙ্গে। মানুষের আয় সীমিত, কিন্তু খরচ বেড়ে যাচ্ছে দুর্বার গতিতে। বাজারে গিয়ে অনেকেই দ্বিধায় পড়ছেন কি কিনবেন আর কি ছাড়বেন। সবজির দাম যেন আকাশ ছুঁয়েছে। বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে আগের তুলনায় সবজির দাম ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত বেড়েছে কেজি প্রতি।
আর লাউ হলো 60 টাকা পিস, তারপরে আলু হলো 25 টাকা কেজি, বেগুন 80 টাকা কিলো, গাজর 120 টাকা কিলো, টমেটো 150 টাকা কিলো।
ইলিশের দাম তো আকাশ ছোঁয়া। ছোট ইলিশ বিক্রি হচ্ছে ৬৫০ টাকা, আর ১ কেজি ওজনের ইলিশের দাম ২৭০০ থেকে ২৮০০ টাকা পর্যন্ত উঠে গেছে, যা আগে ছিল মাত্র ১৬০০ থেকে ১৭০০ টাকা।
ছোট ইলিশ মাছ 650 টাকা বেশি আপা। বড় ইলিশ তো বলতে আমাদের নাই, বড় ইলিশ বর্তমানে আজকে আরো বিয়ে হয়েছে 2500-2600 টাকা কেজি বিয়েছে, কেজি সাইজেরটা। আর এখন বর্তমান মাল একটু কম, তাই জন্য 2500 টাকা কেজি, 2600 টাকা কেজি বর্তমানে।
কিছু তো করার নাই, এটা পছন্দের মাছ, সবাই ক্রয় ক্ষমতা তো না থাক কিনতে হয়।
ক্রেতারা হতাশ, বিক্রেতারা নিরুপায়। বাজারে গিয়ে অনেকেই বলছেন ইনকাম বাড়েনি, কিন্তু বাজারে এলেই বুঝি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কতটা ভয়াবহ।
তুলনামূলকভাবে গত সপ্তাহ থেকে দাম বেশি মনে হচ্ছে। আসলে আমরা যে পরিমাণ ক্রয় ক্ষমতার ভিতর মানুষের থাকা কথা স্বাভাবিক মানুষের, সেরকম নাই দামের অবস্থা। স্বাভাবিকভাবে মানুষের আয়ের ক্ষমতাই তো কম, কারণ সেই আয়ের উৎসটা তো বাড়তেছে না, কিন্তু সেই কারণে বাজারের দাম বেড়ে যাচ্ছে। সেই জন্য আমাদের খুবই কষ্ট হচ্ছে। বাজার তদারকি করা উচিত প্রথমে, তারপর হচ্ছে যে যে সকল দ্রব্যমূল্যের যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের জায়গায় প্রত্যেকটা হচ্ছে যে অভিযান করে এগুলি বন্ধ করা উচিত। একেবারে মূল পর্যায় থেকে, গোড়া থেকে চাষিরা কিন্তু, কৃষকরা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তো সেই কৃষকদের থেকে শুরু করে এই পর্যন্ত বাজারে আসা পর্যন্ত যে মধ্যস্থতা ভুগি আছে তাদের সিন্ডিকেটটা যদি নষ্ট করতে পারে এবং নিয়ন্ত্রণে আনতে পারে, তাহলে বাজারের দ্রব্যমূল্যের দাম অনেক কমে যাবে।
অন্যদিকে বিক্রেতারা বলছেন বৃষ্টির কারণে পাইকারি বাজারেই দাম বেশি।
বৃষ্টির জন্য, তারপরে উৎপাদন কম, উৎপাদনের জন্য এই কারণে দাম একটু বাড়তি। এই পর্যন্ত 120 টাকা ডজন ছিল, আর সপ্তাহখানিক পর থেকে এই পর্যন্ত আপনার 120 30 টাকা ডজন, 45 টাকা হালি বিক্রি করতেছি আমরা।
ও সোনালী মুরগি, এটার দাম একটু বাড়ছে, আগে 280-90 টাকা ছিল, এখন 320-30 টাকা।
প্রায় জায়গা ছিল 55-60, এখন 70 টাকা। আদা 215, ডাইরেক্ট 40।
এই পরিস্থিতিতে দরকার দ্রুত বাজার নিয়ন্ত্রণে সরকারি হস্তক্ষেপ, যাতে ভোক্তারা কিছুটা হলেও স্বস্তি পায়। তা না হলে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিষহ হবে বলে মনে করেন ক্রেতারা। নুসরাত জাহান শম্পা, Niropekkho, ঢাকা।